অতল আধার থেকে জাগরণ, তাওবার আলো। ভাই ও বোনেরা, মানুষের জীবনের এক অদ্ভুত বৈশিষ্ট্য হল ভুল করা। আমরা কেউই ভুল থেকে মুক্ত নই। কখনো আমরা অজান্তে ভুল করি, আবার কখনো জেনে শুনে গুনাহ করি। আল্লাহ তাআলা জানেন তার বান্দারা দুর্বল, তাই তিনি আমাদের জন্য খুলে রেখেছেন এক অসীম দরজা, তাওবার দরজা। অন্ধকারের গল্প। কল্পনা করুন একজন যুবক যে শয়তানের ফাঁদে পড়ে জীবনের অনেক সময় নষ্ট করেছে। পাপের পথে চলতে চলতে তার অন্তর অন্ধকারে ঢেকে গেছে। চারপাশে সুখ শান্তি থাকলেও তার মনে দমবন্ধ করা শূন্যতা, হৃদয় ভরা অশান্তি, আত্মা ক্লান্ত। সে ভাবে, আমার মতো পাপীর কি ক্ষমা হবে? সে ভাবে, আমি কি আর আল্লাহর পথে ফিরতে পারব? ভাই, এ প্রশ্ন আসলে আমাদের অনেকের অন্তরেই আছে। কোরআনের সান্ত্বনা। আল্লাহ তাআলা বলেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বলুন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর সীমালঙ্ঘন করেছে, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। সূরা আজ-জুমারে তেপ্পান্ন নম্বর আয়াত। কি অসাধারণ কথা! আল্লাহ নিজে ডাক দিচ্ছেন, হে আমার বান্দারা। পাপী হলেও তিনি আমাদের নিজস্ব বলে ডাকছেন। তাওবার শক্তি। তাওবা মানে শুধু মুখে বলার বিষয় নয়। তাওবা হল এক, পাপ ছেড়ে দেওয়া; দুই, আন্তরিকভাবে অনুতপ্ত হওয়া; তিন, আবার না ফেরার দৃঢ় সংকল্প নেওয়া; আর যদি কারো হক নষ্ট করা হয়ে থাকে তা ফিরিয়ে দেওয়া। যখন বান্দা আন্তরিক তওবা করে, আল্লাহ শুধু তার গুনাহ মাফই করেন না, বরং গুনাহকে নেকিতে রূপান্তর করে দেন। সূরা ফুরকানের সত্তর নম্বর আয়াত। তাওবার সৌন্দর্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তার বান্দার তাওবায় এতটাই খুশি হন যেমন মরুভূমিতে হারানো উট ফিরে পাওয়া এক ভ্রমণকারীর খুশি। অর্থাৎ আল্লাহ আমাদের ফিরে আসার অপেক্ষায় থাকেন। আমরা এক কদম এগোলেই তিনি দশ কদম এগিয়ে আসেন। বাস্তব উদাহরণ, একজন নারী ছিলেন যিনি জীবনের অনেক বছর পাপের মধ্যে কাটিয়েছেন। একদিন রাতে কোরআনের আয়াত শুনে কেঁদে ফেললেন। তিনি সেজদায় পড়ে বললেন, হে আল্লাহ, আমি আর পারছি না, আমাকে মাফ করে দাও। এরপর ধীরে ধীরে জীবন পাল্টে গেল। আজ তিনি সমাজের সবার কাছে আলো ছড়াচ্ছেন। এটাই তওবার অলৌকিকতা, অন্ধকার থেকে আলোতে জাগরণ।
হৃদয়ের দরজা খোলা, কোরআনের ডাক। ভাই ও বোনেরা, মানুষের অন্তর একটি অদৃশ্য দরজার মতো। যখন এই দরজা বন্ধ থাকে তখন আলো ঢুকতে পারে না। যখন দরজা খুলে যায় তখন আলো চারদিক ভরিয়ে দেয়। কোরআন হল সেই আলো যা অন্ধকার দূর করে, অন্তর আলোকিত করে। অন্তরের খালি জায়গা।
প্রতিটি মানুষের অন্তরে একটি শূন্যতা থাকে। এই শূন্যতা দুনিয়ার কিছু দিয়েই পূর্ণ হয় না, না টাকা দিয়ে, না খ্যাতি দিয়ে, না সম্পর্ক দিয়ে। শূন্যতা পূর্ণ হয় কেবল আল্লাহর কিতাব দিয়ে, কারণ আল্লাহ নিজেই বলেছেন, আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নাল কুলুব, নিশ্চয়ই আল্লাহর স্মরণেই অন্তর প্রশান্তি পায়। সূরা রাদ আঠাশ। কোরআনের ডাক। কোরআন আমাদের জীবনের প্রতিটি প্রশ্নের উত্তর। এটি শুধু নামাজে পড়ার কিতাব নয়, এটি হল জীবন বিধান, পথ নির্দেশ, আলোর প্রদীপ। কোরআন যখন অন্তরে প্রবেশ করে, একজন হতাশ মানুষ আশায় ভরে যায়, একজন পথভ্রষ্ট সঠিক দিক খুঁজে পায়, একজন ভীতু মানুষ সাহসী হয়ে ওঠে। কোরআনের রূপান্তর শক্তি। এক যুবক ছিল মদে আসক্ত। কোরআনের কয়েকটি আয়াত শুনে সে কেঁদে ফেলল। তারপর বলল, এ কিতাব শুধু মানুষের কথা নয়, এটি নিশ্চয়ই আল্লাহর বাণী। সেই যুবকই হয়ে গেল একজন সাহাবী, যার জীবন কোরআন পাল্টে দিয়েছিল। আজও কোরআন আমাদের জীবন পাল্টাতে পারে, যদি আমরা হৃদয়ের দরজা খুলে দেই। কোরআনকে সঙ্গী করা। ভাই ও বোনেরা, যদি প্রতিদিন আমরা অন্তত একটি আয়াত পড়ি, তাহলে সেই আয়াত আমাদের অন্তরে আলো জ্বালাতে শুরু করবে। আয়াতগুলো শুধু পড়ার জন্য নয়, বরং ভাবার জন্য, অন্তরে ধারণ করার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে উত্তম সেই ব্যক্তি যে কোরআন শেখে এবং অন্যকে শেখায়। বুখারী সতেরো। বাস্তব অনুভূতি। ভাবুন তো, আপনি রাতে একা বসে আছেন, মন ভরা দুঃখ। হঠাৎ কোরআনের একটি আয়াত পড়লেন, ওয়াহুয়া মাকুম আইনামা কুনতুম, তিনিই তোমাদের সাথে আছেন যেখানেই তোমরা থাকো। সূরা হাদিদ চার। সাথে সাথেই মনে হল, আমি একা নই, আল্লাহ আমার সাথে আছেন। এটাই কোরআনের অলৌকিকতা।
সেজদার কান্না, আল্লাহর কাছে ফিরে আসা। ভাই ও বোনেরা, মানুষের জীবনে সবচেয়ে শান্তির মুহূর্ত কোনটি জানেন? সেটা হল সেজদা। যখন একজন মানুষ মাথা নিচু করে আল্লাহের দরবারে পড়ে যায়, তখনই তার আত্মা মুক্তি পায়। সেজদার রহস্য। সেজদা হল মানুষের সবচেয়ে বিনয়ী অবস্থা। একজন রাজা, একজন ধনী, একজন সাধারণ মানুষ, সবাই একইভাবে কপাল মাটিতে রাখে। সেজদার মধ্যে লুকানো আছে দুইটি বিষয়। এক, দুনিয়ার সব অহংকারকে ভেঙে ফেলা। দুই, আল্লাহর কাছে পুরোপুরি আত্মসমর্পণ করা। কুরআনের ভাষায় সেজদা। আল্লাহ বলেছেন, ওয়াসজুদ ওয়াক্তারিব, সেজদা করো এবং আল্লাহর নিকটে হও। সূরা আলাকের উনিশ নম্বর আয়াত। অর্থাৎ আল্লাহর সবচেয়ে কাছাকাছি পৌঁছানো যায় সেজদার মাধ্যমে। সেজদার কান্না। যখন মানুষ সেজদায় কাঁদে, সে কান্না শুধু চোখের পানি নয়, সেটা হলো হৃদয়ের গভীর থেকে বের হওয়া এক আর্তনাদ।
সেই কান্নায় লুকানো থাকে গুনাহের অনুশোচনা, আল্লাহের প্রেম, জান্নাতের আশা, জাহান্নামের ভয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন বান্দা সেজদার অবস্থায় আল্লাহ সবচেয়ে নিকটে থাকেন। মুসলিম। সেজদার শক্তি। একজন নারী ছিলেন, জীবনে অসংখ্য কষ্ট পেয়েছিলেন। তিনি যখন সেজদায় পড়ে কাঁদতেন, তখন বুকে সব ব্যথা হালকা হয়ে যেত। তিনি বলতেন, মানুষের কাছে বললে বোঝে না, কিন্তু সেজদায় বললেই আল্লাহ আমার সব দুঃখ মুছে দেন। এটাই সেজদার রহস্য। সেজদা বদলে দেয় জীবন। অনেক তরুণ রাতভর পাপের পথে ছিল। একদিন হঠাৎ মসজিদে ঢোকে সেজদায় পড়ে গেল। কেঁদে বলল, হে আল্লাহ, আমাকে বাঁচাও। সেই একটি সেজদা তার জীবন পুরো বদলে দিল। ভাই ও বোনেরা, আপনার জীবনও বদলে যেতে পারে যদি আপনি আন্তরিক সেজদায় আল্লাহের কাছে ফিরে আসেন।
আল্লাহর প্রতি ভরসা, বিপদে ধৈর্যের আলো। ভাই ও বোনেরা, মানুষের জীবন সবসময় সহজ হয় না। কখনো ঝড় আসে, কখনো দুঃখ নামে, কখনো ভয় গ্রাস করে ফেলে। তখন প্রশ্ন জাগে, আমি কি পারব? উত্তর হল, হ্যাঁ, আপনি পারবেন যদি আল্লাহর উপর ভরসা করেন। বিপদের বাস্তবতা। কেউ অর্থ হারায়, কেউ প্রিয়জন হারায়, কেউ স্বপ্ন হারায়। এই হারানো মানুষকে ভেঙে দেয়, কিন্তু মমিনকে ভেঙে দেয় না। কারণ মমিন জানে আল্লাহ সব জানেন, আল্লাহ সব দেখছেন। কুরআনের বার্তা। আল্লাহ বলেছেন, ওয়ামান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, অর্থাৎ যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা তারাক তিন। এ আয়াত শুধু লেখা নয়, এটা হলো মমিনের হৃদয়ের শক্তি। ধৈর্যের আলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জেনে রাখো, জয়ের সাথে ধৈর্য, কষ্টের সাথে স্বস্তি, আর কষ্টের সাথে সহজই আছে। অর্থাৎ দুঃখের পরেই সুখ আসে, অন্ধকারের পরেই আলো আসে, ঝড়ের পরেই শান্তি নামে। বাস্তব কাহিনী। এক সাহাবী ছিলেন, তার সন্তান একে একে মারা গেল। মানুষ ভেবেছিল তিনি ভেঙে পড়বেন, কিন্তু তিনি বললেন, আল্লাহ যা নিয়েছেন সেটা তো আসলে তারই দান ছিল। এমন ধৈর্য কোথা থেকে এলো? এলো তার ইমান থেকে, আল্লাহর উপর ভরসা থেকে। আল্লাহর উপর ভরসা মানে কি? ভরসা মানে অলস হয়ে বসে থাকা নয়। ভরসা মানে হল চেষ্টা করা, পরিশ্রম করা, কিন্তু ফলাফলের জন্য শুধু আল্লাহর ওপরই নির্ভর করা। যখন মানুষ এভাবে আল্লাহর ওপর ভরসা করে, তখন সে ভয় হারায়, হতাশা হারায়, হৃদয়ে শান্তি ফিরে আসে।
দোয়ার শক্তি, অদৃশ্য দরজা খোলার চাবি।
ভাই ও বোনেরা, মানুষের জীবনে একটি অস্ত্র আছে, যেটা দিয়ে অদৃশ্য দরজা খোলা যায়, অসাধ্য কাজ সাধন করা যায়। সেই অস্ত্র হল দোয়া। দোয়া মানে শুধু মুখে কিছু বলা নয়, দোয়া হল অন্তরের গভীর আর্তনাদ, আল্লাহর সাথে সরাসরি কথা বলা, নিজের অসহায়ত্ব স্বীকার করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ইবাদতের মূল। তিরমিজি। কুরআনের ডাক। আল্লাহ বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির ষাট। এই আয়াতের মধ্যে এক অদ্ভুত ভালোবাসা লুকানো আছে। মানুষ আল্লাহকে ডাকলেই আল্লাহ উত্তর দেন। দোয়ার শক্তি কেমন? দোয়া কষ্টকে শান্তি বানিয়ে দেয়, বিপদকে সহজ করে দেয়, অদৃশ্য থেকে নতুন রাস্তা খুলে দেয়। কত মানুষ চিকিৎসায় ব্যর্থ হয়ে দোয়ার মাধ্যমে আরোগ্য লাভ করেছে। কত দরিদ্র মানুষ দোয়ার কারণে অপ্রত্যাশিত রিজিক পেয়েছে। কত ভাঙা হৃদয় দোয়ার কারণে শক্ত হয়ে দাঁড়িয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা। রাসূল রাতের বেলায় দীর্ঘ সময় সেজদায় থাকতেন। তিনি দোয়া করতেন তার উম্মতের জন্য, আমাদের জন্য। তিনি বলতেন, হে আল্লাহ, আমার উম্মতকে মাফ করে দাও। এ কেমন ভালোবাসা, যেখানে আমরা ভুল করি আর তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য দোয়া করেন। দোয়া কবুল হওয়ার সময়। হাদিসে এসেছে, দোয়া কবুল হওয়ার কিছু বিশেষ সময় আছে। রিবোর শেষ তৃতীয় রাত, আজানের সময়, জুমার দিনে আসরের পর, রোজাদারের ইফতারের মুহূর্তে, ভ্রমণকারী ও মজলুমের দোয়া। এই সময়ে আল্লাহ বান্দার দোয়া ফিরনে দেন না। বাস্তব উদাহরণ, এক তরুণ ছিল, দীর্ঘদিন চাকরি পাচ্ছিল না। সে প্রতিদিন তাহাজ্জুদে উঠে দোয়া করত। হঠাৎ একদিন অপ্রত্যাশিতভাবে এমন একটি কাজ পেল যেটা তার স্বপ্নের চেয়েও বড়। এটাই দোয়ার রহস্য। যেখানে মানুষের আশা শেষ হয়, সেখান থেকেই আল্লাহর দরজা খুলে যায়।
ভালোবাসার রহস্য। আল্লাহকে ভালোবাসা মানে কি? ভাই ও বোনেরা, মানুষের জীবনে অনেক ভালোবাসা থাকে। আমরা মা বাবাকে ভালোবাসি, সন্তানকে ভালোবাসি, স্বপ্নকে ভালোবাসি। কিন্তু প্রশ্ন হল, সবচেয়ে বড় ভালোবাসা কাকে দেওয়া উচিত? উত্তর একটাই, আল্লাহকে। ভালোবাসা সত্য মানে আল্লাহকে ভালোবাসা মানে শুধু মুখে বলা নয়, এটা মানে আল্লাহর আদেশ মানা, তার নিষেধ থেকে দূরে থাকা, সব কিছুর ওপরে আল্লাহকে অগ্রাধিকার দেওয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ ততক্ষণ পর্যন্ত ইমানদার হবে না যতক্ষণ না আমি তার কাছে তার বাবা, সন্তান ও সব মানুষের চেয়ে প্রিয় হয়ে যায়।
কোরআনের শিক্ষা। আল্লাহ বলেছেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। ইমানদাররা আল্লাহর প্রতি সবচেয়ে বেশি ভালোবাসা পোষণ করে। সূরা বাকারা। এই আয়াত দেখাচ্ছে, মুমিনের হৃদয়ের গভীরে যে ভালোবাসা থাকে সেটা অন্য কারো জন্য নয়, শুধু আল্লাহর জন্য। ভালোবাসার পরীক্ষা। ভালোবাসা আসলেই আল্লাহর জন্য কিনা তা বোঝা যায় বিপদের সময়। যদি আল্লাহ আমাদের কাছ থেকে কোনো প্রিয় জিনিস কেড়ে নেন, আমরা কি তখনও আল্লাহকে ভালোবাসতে পারব? যদি জীবন কষ্টে ভরে যায়, আমরা কি তখনও বলব আলহামদুলিল্লাহ? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদাহরণ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন দুনিয়ার সবচেয়ে বড় আল্লাহ প্রেমিক। তিনি তীব্র কষ্টের মধ্যে বলতেন, হে আল্লাহ, যদি তুমি আমার উপর রাগান্বিত না হও তবে আমার কোনো পরোয়া নেই। এ কেমন ভালোবাসা, যেখানে সব কষ্ট সহ্য করা যায়, কিন্তু আল্লাহর অসন্তুষ্টি সহ্য করা যায় না। আল্লাহকে ভালোবাসার ফল। যে আল্লাহকে ভালোবাসে, আল্লাহ তার হৃদয় শান্ত করেন, আল্লাহ তার দোয়া কবুল করেন, আল্লাহ তাকে মানুষের হৃদয়ে প্রিয় করে দেন, আখিরাতে তাকে জান্নাতের সম্মানিত অতিথি বানান। বাস্তব গল্প। এক বুড়ো মানুষ প্রতিদিন ফাজরের আগে মসজিদে আসতেন। একটি তরুণ জিজ্ঞেস করল, চাচা, এই বয়সে এত কষ্ট করে আসেন কেন? বৃদ্ধ হেসে বললেন, বাবা, আমি আল্লাহর প্রেমে পড়েছি। প্রেমিক তো প্রিয়জনের সঙ্গে দেখা করার জন্য সব কষ্ট সহ্য করে। এটাই হল আল্লাহকে ভালোবাসার রহস্য।
ভয় আর আশা, জান্নাত জাহান্নামের বাস্তবতা। ভাই ও বোনেরা, একজন মুমিনের হৃদয়ে সবসময় দুটি জিনিস একসাথে থাকে, ভয় আর আশা। ভয় আল্লাহর শাস্তির, আশা আল্লাহর রহমতের। এই ভারসাম্যই একজন মুমিনকে সরল পথে রাখে। জাহান্নামের ভয়। আল্লাহ কোরআনে জাহান্নামের কঠিন শাস্তির বর্ণনা দিয়েছেন। জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি উত্তপ্ত। সেখানে পানি থাকবে, কিন্তু সেটা হবে ফুটন্ত পানি। সেখানে খাবার থাকবে, কিন্তু সেটা হবে জাক্কুমের গাছ, যা অন্ত্রকে ছিন্ন ভিন্ন করে দেবে। আল্লাহ বলেন, فأما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى। যে সীমালঙ্ঘন করে, দুনিয়াকে অগ্রাধিকার দেয়, তার আবাস হবে জাহান্নাম। সূরা আন-নাজিয়াত।
এই ভয় মানুষকে পাপ থেকে দূরে রাখে। জান্নাতের আশা। কিন্তু মুমিন শুধু ভয়েই ভেঙে পড়ে না, সে আশায়ও বাঁচে, জান্নাতের আশায়। জান্নাতে থাকবে দুধ, মধু আর স্বচ্ছ পানির নদী। থাকবে এমন ফল যা শেষ হবে না, থাকবে এমন সঙ্গী যারা চিরকাল থাকবে। আর সবচেয়ে বড় পুরস্কার আল্লাহর দর্শন। আল্লাহ বলেন, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতিন ওয়া নাঈম। নিশ্চয়ই মুত্তাকিরা থাকবে জান্নাত ও নেয়ামতের মধ্যে। সূরা আত-তুর। ভয় আর আশার ভারসাম্য। যদি শুধু ভয় থাকে তবে মানুষ হতাশ হয়ে যাবে, যদি শুধু আশা থাকে তবে মানুষ গাফিল হয়ে যাবে। মুমিনের হৃদয় দুটোকে একসাথে ধরে রাখে। সে আল্লাহকে ভয় করে, আবার তার রহমতের উপর ভরসাও রাখে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা জানো আমি যা জানি, তবে তোমরা কম হাসতে আর বেশি কাঁদতে। বুখারী। আবার তিনি বলেছেন, আল্লাহর রহমত তার গজবের চেয়ে বড়। বুখারী ও মুসলিম। বাস্তব উদাহরণ, এক তরুণ ছিল, জীবনে অনেক পাপ করেছে। একদিন সে কোরআনের আয়াত শুনল, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله। হে আমার বান্দারা, যারা নিজেদের উপর সীমা লঙ্ঘন করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। সূরা আজ-জুমার। সে কাঁদতে কাঁদতে তাওবা করল। ভয় তাকে পাপ থেকে ফিরিয়ে আনল, আশা তাকে নতুন জীবনে দাঁড় করালো।
অন্তরের আলো, তাকওয়ার শক্তি। ভাই ও বোনেরা, ইসলামে এমন একটি শব্দ আছে যা পুরো দিনকে ধারণ করে, সেটা হল তাকওয়া। তাকওয়া মানে শুধু ভয় নয়, এটা মানে হল আল্লাহর সচেতনতা, আল্লাহর ভালোবাসা ও ভয় থেকে পাপকে এড়িয়ে চলা। তাকওয়া কি? তাকওয়া মানে হল এমন এক অন্তরের অবস্থা যেখানে আল্লাহ সবসময় মনে থাকে, যেখানে মানুষের প্রতিটি সিদ্ধান্ত আল্লাহকে খুশি করার জন্য হয়, যেখানে মানুষ পাপ এড়িয়ে চলে, এমনকি সেটা ছোট হলেও। হজরত ওমর রাজিয়া তাকওয়ার ব্যাখ্যা দিতে গিয়ে বলেছিলেন, তুমি কি কখনো কাঁটা ঝোপের মধ্যে দিয়ে হেঁটেছ? তখন তুমি কেমন করে কাপড় সামলাও। ঠিক তেমনি তাকওয়া হল পাপের কাঁটা ঝোপ থেকে নিজেকে বাঁচিয়ে চলা। কুরআনে তাকওয়া। আল্লাহ কুরআনে অসংখ্য জায়গায় তাকওয়ার কথা বলেছেন। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি
আতকাকুম, আল্লাহর কাছে তোমাদের মধ্যে সবচেয়ে সম্মানিত সেই যে সবচেয়ে বেশি তাকওয়াদার। সূরা হুজরাত। এখানে স্পষ্ট হল, মর্যাদা ধন, বংশ বা রূপে নয়, বরং তাকওয়ায়। তাকওয়ার ফল। তাকওয়াদারদের জন্যে আল্লাহ দুনিয়া ও আখিরাতে বিশেষ পুরস্কার রেখেছেন। আল্লাহ তাদের জীবন সহজ করে দেন। আল্লাহ তাদের রিজিকের দরজা খুলে দেন যেখানে তারা ধারণাও করেন না। আল্লাহ তাদের হৃদয়ে নূর দান করেন। আখিরাতে তাদের জান্নাত দেন। আল্লাহ বলেন, وَمَن يَتَّقِ اللَّهَ يَجْعَل لَّهُ مَخْرَجًا وَيَرْزُقْهُ مِنْ حَيْثُ لَا يَحْتَسِبُ। যে আল্লাহকে ভয় করে, অর্থাৎ তাকওয়া অবলম্বন করে, আল্লাহ তার জন্য মুক্তির পথ তৈরি করে দেন এবং এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। সূরা তালাক। বাস্তব উদাহরণ, হজরত ইউসুফ আলাইহিসসালাম এর গল্প তাকওয়ার শ্রেষ্ঠ দৃষ্টান্ত। তিনি যখন প্রাসাদের ভেতরে একা ছিলেন, তখন তাকে পাপের দিকে ডাকা হয়েছিল, কিন্তু তিনি বললেন, মাআযাল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। তাকওয়া তাকে রক্ষা করল, তাকওয়া তাকে কারাগারেও শান্ত রাখল, আর তাকওয়া তাকে রাজপ্রাসাদের শীর্ষে পৌঁছে দিল। আজকের জীবনে তাকওয়া। আমরা অনেক সময় ছোট ছোট বিষয় আল্লাহকে ভুলে যাই, মিথ্যা বলি, গীবত করি, চোখ হারাম জিনিসে তাকাই। তাকওয়া মানে হল এই ছোট ছোট বিষয়েও আল্লাহকে স্মরণ করা। যেমন একা থাকলেও হারাম দেখা থেকে বিরত থাকা, সুযোগ থাকা সত্ত্বেও অন্যের হক না খাওয়া, কষ্টের মধ্যেও নামাজ না ছেড়ে দেওয়া। দুনিয়া বনাম আখিরাত, প্রকৃত সফলতা কোথায়? ভাই ও বোনেরা, মানুষের জীবনে অনেক ধাঁধা থাকে। কখনো আমরা ভাবি সফলতা কোথায়? কিছু মানুষ বলে ধন, চাকরি, মান, খ্যাতি। কিছু মানুষ বলে সন্তান, বন্ধুত্ব, সুখ। কিন্তু আসল সফলতা কোথায়? দুনিয়ার মায়া। দুনিয়া হল স্বল্পস্থায়ী। ধন সম্পদ আসে এবং চলে যায়, সৌন্দর্য আসে এবং ম্লান হয়ে যায়, সম্পর্ক আসে এবং কখনো টেকসই থাকে না। কুরআন আমাদের সতর্ক করে, ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লাল্লাহুন ওয়া লাইব। এই দুনিয়ার জীবন কেবলই খেলা ও বিনোদন। সূরা আল আনকাবুতে উল্লেখ করা হয়েছে। দুনিয়ায় সফলতা চাওয়া যদি একমাত্র লক্ষ্য হয়, তাহলে আপনার অন্তর কখনো শান্তি পাবে না।
আখিরাতের লক্ষ্য। আল্লাহ বলেছেন, ওয়াফিল আখিরতি হুয়া খয়রুম ওয়াবকা। আখিরাতে যা আছে তা অনেক উত্তম এবং স্থায়ী। যদি আপনি আখিরাতকে লক্ষ্য বানান, তাহলে দুনিয়ার সব পরীক্ষাই সহজ মনে হবে। কষ্ট, হার, ব্যর্থতা সবই হবে স্বল্প, কারণ অন্তরে থাকবে জান্নাতের আশা। বাস্তব উদাহরণ, এক সাহাবী ছিলেন, জীবনে শুধু দুনিয়া চেয়েছিলেন, কিন্তু তিনি দেখলেন সমস্ত ধন, সফলতা, সম্মান সবই শেষ হয়ে যায়। পরবর্তীতে তিনি নামাজ, কোরআন, জাকাত এবং দুনিয়ার খারাপ আচরণ থেকে বিরত হয়ে আখিরাতের জন্য সংগ্রাম শুরু করলেন। তার জীবন শান্তিতে ভরে গেল। এটাই প্রকৃত সফলতা, আখিরাতকে লক্ষ্য করা। দুনিয়া বনাম আখিরাত। দুনিয়ার জন্য তুমি যতই চেষ্টা করো সব শেষ হবে, কিন্তু আখিরাতের জন্য কাজ করলে পাপ মুছে যায়, অন্তরে শান্তি আসে, আল্লাহর নৈকট্য বৃদ্ধি পায় এবং চিরকালীন বিজয় হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া বান্দার জন্য এক অস্থায়ী ঠিকানা, আখিরাত হল চিরস্থায়ী বাসভূমি। তিরমিজিতে উল্লেখ করা হয়েছে।
চূড়ান্ত যাত্রা, মৃত্যুর পর আত্মার মুক্তি। ভাই ও বোনেরা, জীবন হল একটি যাত্রা যা একদিন শেষ হবে। সব মানুষের জন্য একটি নিশ্চিত সত্য আছে, মৃত্যু। কিন্তু মৃত্যুর পর কি হয়, এটাই চূড়ান্ত যাত্রার শুরু। মৃত্যুর অমোঘ সত্য, মৃত্যু আসে হঠাৎ, কোনো প্রস্তুতি ছাড়াই। কিন্তু মুমিন ভয় পায় না, কারণ তার জীবন আল্লাহর উদ্দেশ্যে সাজানো। কোরআনে আল্লাহ বলেন, কুল্লু নফসিন যায়িকাতুল মউতি, প্রতিটি প্রাণ মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। এরপর গোপন ঘটনা। মৃত্যুর পর মানব আত্মা প্রবেশ করে কবরের জগতে। কবর হয় প্রথম আখিরাতের পরীক্ষা। সেখানে কবরের ফেরেশতারা প্রশ্ন করে, আল্লাহকে জানলে কি করেছেন? রাসূলের রাস্তা অনুসরণ করেছেন কি? দুনিয়ার জন্য নয়, আল্লাহর জন্য জীবন কাটিয়েছেন কি? সঠিক উত্তর দিলে কবর প্রশস্ত হয়, শান্তি আসে। ভুল উত্তর দিলে কবর সংকীর্ণ হয়, আতঙ্ক আসে। আত্মার মুক্তি। যে মুমিন তার জীবন সঠিক পথে কাটিয়েছে, তার আত্মা চিরস্থায়ী মুক্তি পায়। তার পাপ মাফ হয়, তার অন্তর শান্তিতে ভরে যায়, জান্নাতের দরজা তার জন্য খুলে যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন মুমিনের আত্মা যখন মৃত্যুর সময় আল্লাহর দিকে ফেরায়, আল্লাহ তাকে কবরের প্রশান্তি দান করেন। মুসলিম।
বাস্তব উদাহরণ, এক বৃদ্ধ সাহাবী মৃত্যুর আগে একেবারে শান্ত ছিলেন। কেন? কারণ তিনি জানতেন তার জীবন আল্লাহর জন্য ছিল। তার নামাজ, তওবা, দোয়া, দান সবই তার আত্মাকে আলোকিত করেছে। মৃত্যুর পর কবরের রাতেও তিনি শান্ত ছিলেন। এটাই হল চূড়ান্ত বিজয়, আত্মার মুক্তি। শেষ বার্তা, ভাই ও বোনেরা, মৃত্যু কোনো ভয় নয়, এটি নতুন যাত্রার শুরু। যদি জীবন আল্লাহর সন্তুষ্টির জন্য কাটানো হয়, তাহলে মৃত্যুই হবে মুক্তি, জান্নাতের প্রবেশদ্বার। আজ থেকে সিদ্ধান্ত নিন, প্রতিদিন নামাজ পড়ুন, দোয়া করুন, নেক কাজ করুন, কারণ প্রতিটি মুহূর্ত আপনার চূড়ান্ত যাত্রাকে সুন্দর করবে।